এই জায়গায় একটু সমস্যা আছে। হ্যাঁ, কাঁচা সবজির খুচরা বাজার জানাতে আজকে একটু সকাল সকাল চলে আসলাম আপনাদের। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রবিবার, তাই তো দাদা? আজকে রবিবার 8 সেপ্টেম্বর 2024। আজকে বাজারে কাঁচা সবজির কি দাম যাচ্ছে সে বিষয়ে জানাতে আপনাদের সাথে চলে আসলাম আমাদের বাজারের ভিতরে। তো আমরা চাচার দোকান থেকে শুরু করছি আজকে, দেখি চাচার কাছে কি কি আছে আর কেমন দামে আজকে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাজারের কি অবস্থা আজকে? তরি তরকারির দাম কেমন?
কাঁচামালের বাজার একটু বেশি,
বেশি? পটল কত করে দিচ্ছেন আজকে?
পটল 30 টাকা,
পটল 30 টাকা, আগের দামে আছে তাই তো? পুঁইশাক?
পুঁইশাক 10 টাকা,
পুঁইশাক যাচ্ছে 10 টাকা আটি। আচ্ছা, বেগুন?
বেগুন 50,
বেগুন 50 টাকা। কলা আছে, কলা কত করে?
কলা 40।
কলা যাচ্ছে 40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী দোকানে যাই দেখি। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে তাই বলেন?
বাজার দাম সেই এক হচ্ছে আর কি।
একই আছে না? বেগুন কত করে এটা?
বেগুন এইটা 20 টাকা কেজি আর এইটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি এটা, তাই তো?
হ্যাঁ, পটল 30, কাঁচামরিচের দাম কম, 25 টাকা পোয়া।
পটল যাচ্ছে কত? কাঁচামরিচের কি অবস্থা? কত করে দিচ্ছেন? 25 টাকা পোয়া, তাই তো? 200 টাকা কেজি। তারপর বরবটি দিচ্ছেন কত?
না, 200 টাকা কেজি না, 100 টাকা কেজি।
ও 100 টাকা করে। তো কাঁচামরিচ তো অনেক দাম কম হয়েছে তাহলে, 100 টাকা কেজি।
আর বরবটি 15 টাকা করে।
ও 25 টাকা পোয়া, ঠিক আছে, তাহলে 100 টাকা করে হয়। আর বরবটি কত করে?
আর বরবটি মাত্র 15 টাকা পোয়া, এই হাফ কেজি 15 টাকা।
15 টাকা, তাই তো, এই এক আটি। আচ্ছা, তারপরে ভেন্ডি আছে, ভেন্ডি
ভেন্ডির দাম 30 টাকা কেজি।
ভেন্ডি 30 টাকা কেজি। কলা আছে, কলা কত করে দিচ্ছেন?
কলা এক কেজি 30 টাকা বেশ।
আমাদের এখানে বাজারে কিন্তু কলা হালিতি না, আমাদের এখানে কেজিতে বিক্রি হয়। পাকা কলা কাঁচা কলা দুটোই কিন্তু কেজি। তারপরে আছে কচু, কচু কত?
কচু 50,
50। আচ্ছা ঠিক আছে।
এক এক কচু 50।
চাচা কোনো মাল তো কিনা হয়নি নাকি?
ভিডিও কথা গো, এত সকাল সকাল মাল সারাতে পারলাম না এখনো।
সকাল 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 একটু জানিয়ে দিই। পুঁইশাক কত করে আজকে?
এবার পুঁইশাক মাত্র 10 টাকা পূজা,
মাত্র 10 টাকা। পটল দিচ্ছেন কত করে?
পটল 30 টাকা কেজি।
পটল যাচ্ছে 30 টাকা কেজি। আচ্ছা, এখনো মাল টাল কিনা হয়নি, আমরা পরবর্তীতে আবার আসবানের সমস্যা নেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুধু মূল্য এখন?
শুধু মূল্য মাল কিনা হয়নি, আসলাম কেবল।
এখনো মাল কিনা হয়নি? আচ্ছা, মূল্য কত করে দিচ্ছেন এখন?
মূল্য 35 টাকা কেজি আমার।
35। বেশ ভালোই দাম আছে মূল্যর। মূল্য যাচ্ছে 35 টাকা কেজি। বিলাল শাহ কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কত করে যাচ্ছে আজকে? ওই ড্রাগনও আছে আজকে?
ড্রাগন আছে
ড্রাগন কত করে?
160,
60। পটল যাচ্ছে কত?
30, 60।
30 টাকা। বেগুন? বেগুন দুই জায়গায় কেন?
এটা পোকা বেগুন, ওটা 20 টাকা কেজি।
ওইটা কত করে? এটা 20 টাকা কেজি। আর এটা 60 টাকা?
এটা 60 টাকা।
এটা যাচ্ছে 60 টাকা। উস্তে কত করে দিচ্ছ?
20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
80 টাকা কেজি। তারপর আছে কুমড়োর জালি,
কুমড়ো জালি 20 টাকা পিস, একই দাম।
ছোট বড় সব একই দাম। আচ্ছা, কলা?
কলা ওইটা 40 আর ওইটা 50।
ওইটা কি কলা নাকি?
কলা ওইটা একটা কুমার এটা একটু ভালো।
এই জন্য একটু একই জায়গা না আলাদা খায় নাকি?
আলাদা আলাদা খাই।
এই জন্য একটু দাম বেশি আছে। ডাটা
ডাটা 20 টাকা আটি।
20 টাকা আটি আছে, ঠিক আছে। ভাই কই দিবেন কার মিষ্টি কুমড়ো কার? জাহাঙ্গীর ভাই আপনার?
হ্যাঁ জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর ভাই যে মিষ্টি কুমড়ো নিয়েছে, কত করে বিক্রি করছেন বলেন?
হ্যাঁ, 30 টাকা কেজি।
ও কেজি হিসাবে তাই তো, 30 টাকা কেজি।
কেজি জি জি,
একটা এখন।
কয়টা এনেছেন, কয় পিস?
5 পিস।
5টা। এখনো বিক্রি হয়নি? এইটা কি দেখাচ্ছেন নাকি?
এই দাম ধরো
মিষ্টি হবেন তো নাকি?
হ্যাঁ, মিষ্টি মানে গুড়ির মতো।
ও একটু এই জায়গায় একটু সমস্যা আছে, হ্যাঁ, তার কারণে দেখানোর জন্য এগুলো কাটা হয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই, একদম ভালো ফ্রেশ।
হ্যাঁ,
কাকারা কত করে দাম বলছে? ওরা তো বিক্রি করবে, কোনো দাম বলেইনি।
ওরা এখনো দাম বলিনি।
কাকা দাম বলেন, আমরা একটু শুনি।
20 টাকা কেজি।
20 টাকা কেজি বলেছে কি জাহাঙ্গীর ভাই? কি
না, 20
না না, 20
দিচ্ছেন?
টাকা কেজি হবে না, 20 টাকা কেজি হয় নাকি?
হবে না, না
একবারে 25 নেন,
হ্যাঁ,
20 টাকা কেজি দেবে না জাহাঙ্গীর ভাই।
20 টাকা 25 টাকা নিয়ে যাও, দেরি করবো না, নিয়ে চলে যাও।
25 টাকা কেজি হলে দিয়ে দেবে।
না, এই ই কর, মারতে আমি ওই হাটবারের সময় নিয়ে আসবানি।